ডিপ্রেশন বা হতাশার বিভিন্ন রকম কারণ এবং ট্রিটমেন্ট আছে, যেটা আমরা অনেকেই জানি না, যে যার একটা চরম জটিলতা হচ্ছে যে অনেক ক্ষেত্রে এসব রোগীরা, হতাশাগ্রস্ত রোগীরা বিভিন্ন ধরনের সুইসাইড বা আত্মহত্যার প্রবণতা পরিলক্ষিত হয়। তো সেই বিষয়ে আমরা আজকে জানবো। এবং আমরা জানি যে বর্তমানে বাংলাদেশে ক্লিনিক্যাল ডিপ্রেশন ডায়াগনোসিস হয়েছে সতেরো পার্সেন্ট, যেটা একটা গবেষণা এসছে জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট এবং WHO এর পক্ষ থেকে। তো সেই ডিপ্রেশনের শুরুতেই আমরা কিছু সাইন সিমটম জানতে চেষ্টা করব যে কি কি ধরনের সিমটমস নিয়ে একটা ডিপ্রেশনের রোগী আমাদের কাছে আসে। সেটা প্রথমেই আসে যে একটা মানুষ, এসব রোগে আক্রান্ত রোগীরা প্রথমেই তাদের মন তার মনের মধ্যে একটা অশান্তি বোধ বোধ ফিল করে, ডিপ্রেসড মুড ফিল করে, সেটা ঘরে বাইরে সব জায়গাতে এর বহিঃপ্রকাশ হয় এবং সেটা মোটামুটি দুই সপ্তাহ মিনিমাম বা তার বেশি সময় ধরে পারসিস্ট করে। এছাড়াও এই রোগে আক্রান্ত রোগীদের মনের মধ্যে কোনো রকম আনন্দ বা ভালো লাগার যে কাজগুলো সে আগে করতো সেগুলো থেকে নিজেকে গোটায় রাখে। তার খাওয়া দাওয়ার মধ্যে পরিবর্তন হয়, হয়তো সে বেশি খায় অথবা কম খেতে পারে, এবং তার ঘুমের সমস্যা হয়। বেশিরভাগ ক্ষেত্রে ঘুমটা আসতে সমস্যা হয় বা অনেকের দ্রুত ঘুম ভেঙে যায়, সকালে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যায়, ফলে তার যে সকালবেলা যে ফ্রেশ ফিল হওয়া সেটা আর হয় না। এবং অনেক ক্ষেত্রে তার বিভিন্ন ধরনের নেগেটিভ সিমটমস তার তার জীবন নিয়ে, ফিউচার নিয়ে তার মনের মধ্যে আসতেই থাকে এবং সে নিজেকে অর্থহীন মনে করে এবং নিজেকে অর্থহীনের কারণে এসব রোগীরা অটোমেটিক্যালি আলটিমেটলি সুইসাইড বা আত্মহত্যার প্রবণতা তাদের মধ্যে চলে আসে। তো সেই ডিপ্রেশন রোগটা কেন হয় সেটা যদি আমরা এর কারণ দেখি, তাতে দেখা যায় যে মোটামুটি তিনটা কারণে একটা মানুষের ডিপ্রেশন হতে পারে। সেটা হচ্ছে বায়োলজিক্যাল কারণ, সোশ্যাল কারণ এবং তার সাইকোলজিক্যাল কারণ। বায়োলজিক্যাল কারণ যেটা আমরা বলি যে আমরা ব্রেনের কিছু নিউরোট্রান্সমিটার আছে যেগুলো মানুষের হতাশা বা ডিপ্রেশন হতে প্রিভেন্ট করে, মানুষকে উৎফুল্ল উৎফুল্ল রাখে, সেগুলো হচ্ছে সেরোটোনিন, ডোপামিন। এবং এগুলো যদি হ্রাস বৃদ্ধি ঘটে বা কোনো কারণে ইমব্যালেন্স হয়ে যায় ব্রেনের মধ্যে, তাহলে মানুষের ডিপ্রেশন বা হতাশা রোগ হতে পারে। আবার সামাজিক বিভিন্নভাবে যদি সে কোনোভাবে মানসিক চাপে দুশ্চিন্তায় থাকে, তার কোনো ফাইন্যান্সিয়াল লস হয়, কোনোরকম তার ডিভোর্স হয়, সেপারেশন হয় বা একাকিত্বতা, বা অনেক ক্ষেত্রে অনেকে আমরা বিভিন্ন ধরনের নেশার সাথে জড়িত থাকে, সাবস্টেন্স অ্যাবিউজ করে, তাদের ক্ষেত্রেও এই ডিপ্রেশন রোগটা হতে পারে।
তো এগুলো হচ্ছে মূলত কারণ। এবং ডিপ্রেশনের ব্যাপারটা হচ্ছে যে এটা একটা সম্পূর্ণ ট্রিটমেন্টযোগ্য একটা অসুস্থতা, এবং যদি এটা তাড়াতাড়ি ডায়াগনোসিস করা যায় এবং এটি ট্রিটমেন্ট করা যায়, এখান থেকে রিকভারি করা খুবই সহজ একটা ব্যাপার। তাই এটা সাধারণত আমরা সাইকিয়াট্রিস্টরা এই ডিপ্রেশন রোগের ট্রিটমেন্টে আমরা ভূমিকা পালন করি। এক্ষেত্রে আমরা কয়েকভাবে ট্রিটমেন্ট করি। একটা হচ্ছে যে বায়োলজিক্যাল ট্রিটমেন্ট, একটা সাইকোলজিক্যাল ট্রিটমেন্ট, একটা সোশ্যাল ট্রিটমেন্ট। বায়োলজিক্যাল ট্রিটমেন্ট মানে এই রোগী আমরা কিছু অ্যান্টিডিপ্রেসেন্ট বা অ্যান্টি হতাশা ওষুধ দিয়ে থাকি, যেটা অবশ্যই একজন একজন সাইকিয়াট্রিস্ট তার পরামর্শ মতো করে দিবেন। এবং তার সাথে কিছু সাইকোলজিক্যাল ট্রিটমেন্ট, তার মধ্যে অন্যতম হচ্ছে যে কগনিটিভ বিহেভিয়ার থেরাপি, যেটা একটা স্পেশাল একটা কাউন্সিলিং বা সাইকোথেরাপি, যেটা আমরা ডিপ্রেশনের রোগীদেরকে দিয়ে থাকি। এবং আরেকটা যেটা বিষয় হচ্ছে যে কিছু ফ্যামিলি সাপোর্ট লাগে, লাইফ স্টাইল কিছু মডিফিকেশন লাগে। অনেক ক্ষেত্রে আমরা খাওয়া, ঘুম এসব জিনিস মেনটেন্যান্সের কথা বলে থাকি। এবং দেখা গেছে যে ডিপ্রেশনের এই ধরনের বায়োলজিক্যাল এবং সাইকোলজিক্যাল ট্রিটমেন্ট নেওয়ার পরে একটা রোগীর মোটামুটি এক মাসের মধ্যে তার অনেকাংশে ডিপ্রেশন চলে যায় এবং সে ট্রিটমেন্টে মানে রেসপন্স পড়ার পরেও আমরা ফুল রিকভারি পাওয়ার জন্য এবং এই ট্রিটমেন্টের ফার্দার রিল্যাপস প্রিভেন্ট হওয়ার জন্য ছয় মাস পর্যন্ত মেডিকেশন বা সাইকোলজিক্যাল সাপোর্টিভ ট্রিটমেন্ট দিয়ে দিয়ে থাকি। তো সেই ট্রিটমেন্টগুলো আমরা যদি কারো এই ধরনের সিমটমস কারোর মধ্যে দেখা যায়, আমরা খুব দ্রুতই তাদেরকে তার নিকটস্থ কোনো একজন সাইকিয়াট্রিস্টের পরামর্শ নেওয়ার কথা বলবো। এবং ডিপ্রেশন বা মানসিক রোগ কোনো রকম হতাশা কোনো রোগ না, বা এটা কোনো রকম অনিরাময়যোগ্য রোগ না, এমন কোনো ব্যাধি না, বা মানসিক রোগ হলেই যে ডাক্তার বা সমাজের কাছে একটা লজ্জার ব্যাপার, ব্যাপারটা এমন না। এই জন্য আমরা সচেতন হই এবং আপনার নিকটস্থ সাইকিয়াট্রিস্টের সাথে পরামর্শ করি এবং সুস্থ থাকি। সবাইকে ধন্যবাদ।